প্রধান অতিথি হিসেবে অলঙ্কৃত করেছেন সাবেক ছাত্রনেতা, যার বক্তা শাখার সংগ্রামী সদস্য সচিব আলহাজ মঞ্জুর এলাহী।
বাংলাদেশের জাতীয়তাবাদী, বাংলাদেশের সার্বভৌমত্বের, বাংলাদেশের গণতন্ত্রকে ধরে রেখেছিলেন সেই আপসীন নেত্রী, জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, narsingdi জেলা বিএনপির বিপ্লবী
যে খালেদা জিয়া 3 দিন পরে পরে যে হাসপাতালে যায়,
এক দফার আন্দোলন, বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন আসছে, সেই আন্দোলনে কি আমরা শরীক হবে?
আপনারা কি খালেদা জিয়ার মুক্তি চান? আপনারা কি তারেক জিয়া দেশে?
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার পর্যন্ত সুযোগ দেওয়া হচ্ছে না।
সরকারকে বিনা ভোটে এই মসনদে বসিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা হিসেবে বিভিন্ন চুক্তির মাধ্যমে
এম জামান, ফাইজুর রহমান, আব্দুল কুদ্দুস মেয়র,
লেজ নাড়ান আমাদের সরকার বলে উঠে রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। আমরা কখনো সমর্থন করে আমরা তারপর শেখ হাসিনাকে আমরা এই দেশ থেকে
তাদেরকে অভিনন্দন জানাই, মিছিল সহকারে অভিনন্দন জানাই। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সাধারণ সম্পাদক ও সভাপতি জননেতা জনাব।
যে খালেদা জিয়া 3 দিন পরে পরে যে হাসপাতালে যায়, হাসপাতাল থেকে মৃত অবস্থায় ফিরে আসে, মৃতপ্রায় অবস্থায় বাসায়, সেই খালেদা জিয়াকে চাই? সেই খালেদা জিয়াকে চাই না। আমরা সুস্থ সবল খালেদা জিয়াকে চাই। সেই খালেদা জিয়াকে চাই যে খালেদা জিয়া বলতে পারবে যে খালেদা জিয়া বাংলাদেশে শেখ হাসিনা সরকার উৎখাতের নেতৃত্ব আপোষহীন ভাবে সুস্থ শরীর দিতে পারবে, সেই খালেদা জিয়াকে আমরা চাই। বন্ধু, নয়া পল্টনের একটা টেবিলের উপরে দাঁড়িয়ে বা হাতটা তুলবেন, লক্ষ লক্ষ মানুষ হাততালি দিবে, উনি আঙ্গুল খাড়া করবেন, আঙ্গুলটা খাড়া করে শুধু নির্দেশ করবেন, ধরো ধরো। সেই দিনটা কিন্তু আসছে, আসতেই হবে, না হলে পৃথিবীর সমস্ত ইতিহাস মিথ্যা হয়ে যাবে, বাংলার সমস্ত ইতিহাস মিথ্যা হয়ে যাবে। বন্ধুরা আমার, আমি বলতে চাই, শেখ হাসিনা, আপনারা ইন্ডিয়া বললেন, কত কিছু বললেন, আমি মুক্তিযোদ্ধা হিসাবে বলি, হাসিনা সরকারের পতনের মাধ্যমে জেলের তালা ভেঙে আমরা দেশনেত্রী খালেদা জিয়াকে মুক্ত করবেন কিনা হাত তুলে দেখান।